আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো অ্যাপ ছাড়া কিভাবে ইউটিউবের যে কোনো চ্যানেলের মনিটাইজেশন চেক করা যায়। আমাদের মূলত অনেক দরকারি, এমনকি কৌতূহলবশত বিভিন্ন কারণে আমাদের বিভিন্ন ধরনের যে ইউটিউব চ্যানেল রয়েছে সেই চ্যানেলটা মনিটাইজেশন কিনা সেটার দরকার হয়। আজকে আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে যে কোনো ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন চেক করা যায়। সো আমরা সরাসরি চলে আসবো ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে আসার পর জাস্ট লিখবো Youtube monetized চেক। আমরা ইউটিউব মনিটাইজ চেকে ক্লিক করার পর আপনারা মূলত ভিডিও ডিসক্রিপশনে এটা লিঙ্ক পেয়ে যাবেন। আমরা মূলত প্রথমে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটিতে ক্লিক করব। এই ওয়েবসাইটটিতে ক্লিক করার পরে আমাদের নিচে দেখতে পাচ্ছেন যে আমাদের একটি ইউটিউব চ্যানেলের নাম লাগবে। আমরা মূলত আপনাদের দেখানোর জন্য দুইটি ইউটিউব চ্যানেল এখানে ব্যবহার করব। প্রথমে একটি ব্যবহার করব। এখন আমরা সরাসরি ইউটিউবে এসে পড়বো। আমরা সরাসরি ইউটিউবে আসার পরে আমরা জাস্ট একটা চ্যানেল সার্চ করব। আমরা জাস্ট একটা চ্যানেল সার্চ করার পরে আমাদের মাঝে এরকম একটি চ্যানেল আসবে। আমরা জাস্ট ভিউ চ্যানেলে চলে যাব। তারপর এই সাইট থেকে জাস্ট শেয়ারে শেয়ারে এসে কপি লিঙ্ক, আমরা মূলত লিঙ্কটা কপি করে আবার চলে যাব ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজার আসার পরে আমরা যে এই যে অপশনটা দেখতে পারতেছি এই অপশনটার মধ্যে আমাদের যে চ্যানেল সেই চ্যানেলের লিঙ্কটা দেব। সেই চ্যানেলের লিঙ্কটা দেওয়ার পরে আপনারা দেখতে পারতেছেন যে এখন আমাদের মাঝে অল্প একটু সময় লোডিং হবে। এখানে মূলত একটা একটু বেশি আসে। দেখেন এখানে কিন্তু চ্যানেলটা not monetized, মানে এই চ্যানেলটা কিন্তু ইউটিউব থেকে মনিটাইজ হয়নি এখনো। এখন যদি আমি আপনাদেরকে দেখানোর জন্য আমার ড্রাইভ থেকে জাস্ট একটি লিঙ্ক নিয়ে আসি, দেখেন আমি ড্রাইভ থেকে একটা লিঙ্ক নিয়ে আসলাম। আমি মূলত ইউটিউবে গেলাম না, ড্রাইভ থেকে একটা লিঙ্ক নিয়ে আসার পরে আমি যদি এখন এটা মূলত কেটে দেওয়ার পরে যে পরবর্তীতে যে লিঙ্কটা নিয়ে এসেছি সেই লিঙ্কটা যদি আমি আপনাদেরকে দেখাই, দেখেন এটা জাস্ট পেস্ট করে দেওয়ার পরে আবার আমরা সার্চে ক্লিক করব। আমরা মূলত এবার সার্চে ক্লিক করার পরে দেখতে পারতেছেন যে এই চ্যানেলটা মূলত মনিটাইজ। হ্যাঁ, এখন এই চ্যানেলটা যদি দেখেন অ্যাডস আর অ্যাক্টিভ, এমনকি চ্যানেলটা অনেকটাও ভেরিফাইড। এখানে কিন্তু আপনারা পুরো বিস্তারিত দেখতে পারবেন যে একটা চ্যানেল কতটা ভেরিফাইড, এমনকি কতটা, এমনকি সেই চ্যানেলের বিভিন্ন ধরনের ডকুমেন্টও এখানে দেখতে পারবেন। দেখেন এমনকি সেই চ্যানেলটা কোন রিলেটিভের, এমনকি সেখানে সিপিআরএম রেটটাও কেমন সেটাও দেখতে পারবেন। সো বন্ধুরা, এরকম আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।